নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, এখানে আপনারা যারা রাজ্য সরকারি কর্মচারী রয়েছেন এবং যারা প্রাথমিক শিক্ষক রয়েছেন, আপনাদের সবার জন্য কিন্তু এখানে একটা বিরাট বড় আপডেট উঠে এসেছে। তো আপনারা এই ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। এখানে কিন্তু আমি সমস্ত ধরনের তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা রাখবো যে এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এবং প্রতিবারের মতো আরও একটি ছোট্ট রিকোয়েস্ট আমি আপনাদের সামনে রাখবো, যদি আপনারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য এই ভিডিওটির নিচে দেখুন লাল কালারের সাবস্ক্রাইব লেখা রয়েছে, আপনার সাথে প্রেস করুন। এরপর একটি বেল আইকন আসবে, আপনারা সেটাতেও প্রেস করে দেবেন, তাতে আমার লেটেস্ট ভিডিওর আপডেটসগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা দেখুন, এই আপডেটটিতে বলা রয়েছে যে prt scale এর দাবিতে সোজা প্রধানমন্ত্রীর কাছে দরবার মরিয়া প্রাথমিক শিক্ষকেরা। তো এই বড়সড় আপডেটটি কিন্তু বন্ধুরা উঠে এসেছে এখানে নজরবন্দির অনলাইন নিউজ পোর্টালের মাধ্যমে। এবং দেখুন, এই আপডেটে বলা রয়েছে যে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষকরা দীর্ঘদিন ধরে বেতন বঞ্চনার দাবিতে আন্দোলন করছেন। ভারতবর্ষের অন্যান্য সমস্ত রাজ্যের প্রাথমিক শিক্ষকেরা কেন্দ্রীয় হারে বেতন পেলেও বঞ্চিত শুধুমাত্র পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষকেরা। এই অভিযোগ প্রকাশ্যে এসেছে একাধিকবার। আজ দুর্গাপুরে প্রধানমন্ত্রীর জনসভায় পশ্চিমবঙ্গ বিজেপি শিক্ষক সেলের প্রাথমিক শাখার পক্ষ থেকে পশ্চিমবঙ্গের বিশেষ দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় নেতা অরবিন্দ মেননের মাধ্যমে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষকদের বেতন বঞ্চনার চিত্র এবং কেন্দ্রীয় হারে বেতনের দাবিপত্র তুলে দেওয়া হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে। দাবিপত্র তুলে দেন পশ্চিমবঙ্গের বিজেপি শিক্ষক সেলের প্রাথমিক শাখার রাজ্য নেতা সব্যসাচী ঘোষ, বুদ্ধদেব মণ্ডল, সঞ্জয় বিশ্বাস এবং অন্যান্য নেতৃত্ববৃন্দ। বিজেপির শিক্ষক সেলের রাজ্য কনভেয়ার দিলীপ বিশ্বাস বলেন, বিজেপির সর্বভারতীয় সভাপতি অমিত শাহ মালদহের জনসভাতেই বলে দিয়েছিলেন যে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার গঠন হলে প্রথম মন্ত্রিসভার বৈঠকেই সপ্তম পে কমিশন গঠন করা হবে এবং সমস্ত ধরনের শিক্ষকদের কেন্দ্রীয় হারে বেতন প্রদান করা হবে। আজ আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে শিক্ষকদের বঞ্চনার কাহিনী এবং প্রাথমিক শিক্ষকদের prt scale এর দাবি তুলে ধরলাম। তো এই বড়সড় আপডেটটি কিন্তু বন্ধুরা উঠে এসে এখানে নজরবন্দির অনলাইন নিউজ পোর্টালের মাধ্যমে। তো আশা রাখবো যে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।